সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, এত রাত করে ঘুমানো হয় যে সকাল সকাল ঘুমই ভাঙতে চায় না। তো সকালবেলা শরীরটাকে একদম টেনে টুনে বিছানা থেকে তুলি। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে যে রান্নাঘর ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। তো তারপরে তো আছে সারাদিনের কাজকর্ম। তো সকাল সকাল বালতিতে জল ভরে নিলাম, কারণ কি কয়েকদিন ধরে যা রোদ পড়েছে কি আর বলবো, আমার ফুল গাছগুলো কীরকম হয়ে গেছে। তো একটু দেখছি গাছের গোড়াগুলো শুকনো হয়ে গেছে, তার জন্য জল নিয়ে আসলাম, জল দিয়ে দেবো গাছের গোড়ার মধ্যে। তো যখন বেশি বৃষ্টি হয় তখনও গাছগুলো কীরকম হয়ে যায়, আর যখন বেশি রোদ ওঠে তখনও গাছগুলো কীরকম হয়ে যায়, বুঝতে পারি না ওদের কেমন আবহাওয়ার দরকার। তো সবগুলো গাছে এখন আমি জল দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, জল দেওয়া আমার হয়ে গেছে। এখন দেখো হাঁড়িটা মেজে নিলাম, আর যে দেবার একটা জামা প্যান্ট ছিল সকাল সকাল ধুয়ে দিলাম। তো কালকে যে বিকেলের দিকে ও জামা প্যান্টটা ছেড়েছিল খেলাধুলা করার পর, তারপরে সন্ধ্যাবেলা অন্য জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। তো সেটাই ধুয়ে দিয়ে এখন এই যে হাঁড়িটা মেজে রান্নাঘরে চলে আসলাম। তো দেবা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে সোজা চলে এসেছে বাড়ির বাইরে। আর দেখো ট্যাপের জল চলে এসেছে, বালতি বসিয়ে দিয়েছে, কারণ কি বাইরে হচ্ছে কি জল ঢেলে দেবো সিঁড়িগুলোতে। আর দেবাকে বলছে একটু চোখ মুখ ধুয়ে নাও, ঘুম থেকে উঠলে ট্যাপের পাড়ে এসছো, একা একা ধুয়ে নাও। তো দেখো একা একা ও ধুয়ে নিচ্ছে। তো আমি গিয়ে একটু ভালো করে ওকে ধুয়ে দিলাম। তো হচ্ছে কি বালতি বসিয়ে দিয়েছি, জল হয়ে গেছে এক বালতি। আর এই সিঁড়িটার মধ্যে খুবই নোংরা হয়ে আছে। আর কি জানো তো, রাত্রেবেলা করে দেবা এদিকে মানে সন্ধ্যার দিকে এসে টয়লেট করে দেয়, আর খুবই বাজে গন্ধ বের হয়, সেই জন্য আমি ওখানে জল ঢেলে দিলাম, দিয়ে স্নান করে আসলাম। তো স্নান করার আগে এই শাড়িটা কালকে পরেছিলাম, ওই শাড়িটা ধুয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই শাড়িটা কিসের তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার যখন বাবার বাড়িতে স্বাদ দেওয়া হয়, দেবা যখন আমার পেটে ছিল সাত মাসের স্বাদে এই শাড়িটা আমাকে দিয়েছিল ওই বাড়ি থেকে। তো এই শাড়িটা পরে আমি স্বাদ খেয়েছিলাম। তো হচ্ছে কি একদম হলুদ রঙের শাড়ি, আর ওই শাড়িটায় আমি যত্ন করে রেখে দিয়েছি, যেহেতু বেশি একটা শাড়ি পরা হয় না, তোমরা তো দেখোই আমার ভিডিওর মধ্যে আমি বেশি একটা শাড়ি পরি না। তো সময় পেলে পরি, মনে করো কি কোথাও যদি ঘুরতে যাই বা একটু শখ করে শাড়ি পরি, আর সব সময় নাইটি পরা হয়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, আর এখন সকাল দশটা বাজে। কি রোদ উঠলো, চোখে খোলা যাচ্ছে না, সেই রোদ উঠে গেল। তো আজকে হচ্ছে সোমবার, এখন সকাল দশটা বেজে গেছে। বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, স্নান করে নিয়েছি। স্নান করার আগে কালকে যে কাপড়টা পরেছিলাম ওই কাপড়টা ধুয়ে দিলাম। আর যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্য কিন্তু একদম মন্দিরের মধ্যে হই হট্টগোল শুরু হয়ে গেছে, মানুষ সবাই আসতেছে ভক্তবিন্দুরা জল ঢালার জন্য। তো হচ্ছে কি সকালবেলা স্নান স্নান বলছি, সকালবেলা হচ্ছে কি টেপি লক্ষ্মীকে ঘুম থেকে উঠে স্কুলের মাঠে বেঁধে এসেছি সকাল সকাল। তো ওদিক দিয়ে দেখা যায় একদম পাশাপাশি স্কুলের পাশে মন্দির। আর তখন দেখলাম যে অনেক দোকানপাট এসছে, আর অনেক কিছু দোকান, আর বাড়ির মানে মন্দিরের আশেপাশে যেগুলো বাড়ি আছে সবাই দোকান দেয়। দূর থেকে দূর দূরান্ত থেকে ভক্তবিন্দুরা আসে। এখানে যে ছোট ছোট ঘট, তারপরে বেলপাতা, ধুতরা ফুল, দুধ, তিল, কলা এগুলো সব বিক্রি করে। পাশাপাশি যতগুলো বাড়ি আছে সবাই দোকান দেয় এখানে। তো আমাদের এই পাশেগুলো দেয় না, কিন্তু ওই মন্দিরের পাশে যেগুলো বাড়ি আছে সবাই দোকান দেয়। তো দূর দূরান্ত থেকেও কিন্তু দোকান এসছে, আর বাড়ির আশেপাশেও দোকান আছে। তো পরে যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পরে আর কি শেয়ার করবো, মনে করো যেহেতু আজকে প্রথম সোমবার সেই জন্যে বেশি একটা ভক্তবৃন্দ আসেনি। লাস্টের দিকে, লাস্টের যে দুই সোমবার থাকে সেই একদম প্রচণ্ড ভিড় হয়, একদম কি আর বলবো, সবাই একদম লাইন দিয়ে দিয়ে একদম বাবার মাথায় জল ঢালে। তা আমরা যেহেতু বাড়ির পাশের লোক, আর আমাদের মানে কোনো লাইন দিতে হয় না, যাই জল ঢালি চলে আসি। এটা হচ্ছে আমাদের সুবিধা বাড়ির পাশে যেহেতু। তো একবার মনে মনে ভাবি, বাহ আমাদের মানে আমার কত সুন্দর জায়গায় একটা বিয়ে হয়েছে যে বাড়ির পাশে এত বড় বড় মেলা হয়। তো শ্রাবণ মাসের মেলাটা মনে করো এইবার প্রথম হবে যে রাতের বেলা করে মেলা হবে, এইবার প্রথম। কিন্তু সোমবার সোমবার করে দিনের বেলা মেলা হয়। কিন্তু হচ্ছে কি ফাল্গুন চৈত্র মাসে যে আমাদের মায়ের বাড়ির মেলা হয়, মায়ের মেলা হয়, একদম সেই লোক। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, পুরানো ভিডিও আছে তোমরা দেখতে পারো। শনি মঙ্গলবার করে যা লোক হয়, প্রচণ্ড ভিড়, খবরের কাগজের মধ্যে উঠে গেছে। যেমন মনে করো রাসের মেলা আছে, কোচবিহার রাসের মেলার পরে কিন্তু আমাদের এই যে পাতস্বর মাদাইকালের মেলা, মাদাইখাল কালীর মেলা। তো যাই হোক কি আর বলি, তো সকাল থেকে মানে খুবই রোদ ছিল, মাঝে মধ্যে আবার কি হয় এখন যা রোদ উঠেছে চোখে খুলতে পারছি না। তো সকাল থেকে প্রচণ্ড রোদ, কিন্তু মাঝে মধ্যে একটু মেঘ মেঘ এসে সূর্য মামার উপরে এভাবে ঢেকে দিচ্ছে, তখন অন্ধকার হয়, আবার রোদ ওঠে। তো এখন ভাত বসাবো, দেবার বাবা বাজারে গেছে, কি নিয়ে আসে দেখি। তো দেবার দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে কি ইন্ডাকশানটা এই যে, ইস কি রোদ দেখা যায় না, ইন্ডাকশানটা হচ্ছে কি রোদের মধ্যে দিয়েছি, সকালবেলা চালুই হচ্ছিল না সেই জন্যে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। গান চলছে ওদিকে, মনে হচ্ছে গান শোনা যাচ্ছে আমার ভিডিওয়ে, জানি না যদি গান শোনা যায় তাহলে তো কপিরাইট চলে আসবে।
সেই গরম। তো দেখো বাজার করে নিয়ে এসছে, কী কী নিয়ে এসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর বর্তমানে তো সবজিপাতির খুবই দাম। তো দেখো নিয়ে এসে পাট শাক। তো ঢেঁকি শাক কয়েকদিন ধরে মানে ঢেঁকিয়া শাক খেতে খেতে মুখের মধ্যে একদম অরুচি এসছে, সেই জন্য পাট শাক নিয়ে এসছে। আর দেখো ধনিয়া শাক নিয়ে এসে, মানে ধনিয়া পাতা একদম শুকনো হয়ে গেছে, মানে শুকিয়ে যাচ্ছে, হলুদ হলুদ পাতা হয়ে গেছে। আর নিয়ে এসে মাছ। তো মাছ সম্বন্ধে আমি বেশি একটা কিছু জানি না, এগুলো কি মাছ তা অতটা জানি না, তো ওকে আবার জিজ্ঞাসা করছি যে এগুলো কি মাছ।
কি মাছ এটা? মাথাটায় বড় কাতল মাছ।
তো যাই হোক কাতল মাছ নিয়ে এসছে। তো আমি বেশি একটা মানে বড় মাছগুলো বেশি একটা নাম জানি না, কোনটা কি নাম, ছোটো মাছগুলোকে চিনি। আর হচ্ছে পাট শাক নিয়ে এসেছে, তো পাট শাকগুলো এখন বেছে নিচ্ছে, সব কিছু একবারে কেটে কুটে নিয়ে তারপর হচ্ছে কি ধুয়ে আনবো। আর একটা একটা করে বারবার কলপার যাওয়া ভালো লাগে না, সেই জন্যে সবগুলো একবারে নিয়ে তারপরে যাব। তো আজকে এগুলো রান্না করব, পাট শাক হচ্ছে কি ভাজা করব, মাছের মাছের তরকারি ধনিয়া পাতা দিয়ে হচ্ছে মাছের একটা তরকারি করব। আর বন্ধুরা আমি শাক বেচতে বেচতে দেখো ক্যামেরা হাতে নিয়ে দৌড় দিচ্ছি, কারণ কি একদম ধবাস করে শব্দ পেলাম। এর আগের দিন তো নারকেলের পাতা পড়েছিল, আজকে এমন শব্দ পেয়েছি ভাবছিলাম যে নারকেল পড়েছে, তো সত্যি এসে দেখছি একটা নারকেল পড়েছে। জেঠি শাশুড়ি আবার ওই পাশ দিয়ে কোথায় যাচ্ছে, তো দেখো নারকেলটা পেয়েছে। তো বেশি একটা বড় না, তো ভিতরে নারকেল আছে কি না নেই সেটাও জানি না। তো আমাকে প্রথমে দিতে চাইলো, তো বললাম যে ছোটো নারকেল নেও, আছে আমাদের অনেক। তো হচ্ছে কি এগুলো বেছে কুচে নিয়ে এখন চলে এসছে এই যে কলপারে। তো এই যে শাকগুলো ধুচ্ছি এগুলো হচ্ছে পাট শাক। তো পাট শাক দুই ধরনের হয়, আর হচ্ছে কি একটা তিতা হয় আর একটা হচ্ছে মিষ্টি হয়। তো এগুলো হচ্ছে মিষ্টি, আমরা ভোগ শাক বলি। আর যেগুলো পাট হচ্ছে কি জমিতে যেগুলো পাট এখন বর্তমানে কাটছে অনেক বড় বড় হয়, সেগুলো পাটের পাতা কিন্তু আমাদের এদিকে কেউ খায় না। আমাদের এদিকে এই পাট শাকগুলো যখন চাষ করে বাকি নিয়ে এনে খায়, কিন্তু ওই পাটগুলো কেউ খায় না। তো আমি না এক জায়গায় দেখেছি ভিডিওর মধ্যে যে ওই বড় বড় পাটগুলোর পাতা খায়, তো আমাদের এদিকে আবার এগুলো খায় না। তো মাছগুলো এখন আমি ধুয়ে বেছে নিচ্ছি, ও একদম মানে সেরকম পিস পিস করে নিয়েছে যাতে দুই বেলা হয়ে যায়। চার পিস মাছ আছে, তো মাছ ধনিয়া পাতা আলু সব কিছু একদম কেটে করে দেখো একদম সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আলুটাও ভেজে নেব, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছগুলো একদম মানে লাল করে ভেজে নিচ্ছি, আর কারেন্ট নেই সেই জন্যে অন্ধকার দেখাচ্ছে ঘরের ভেতরে। আমার রান্নাঘরে যেহেতু ছোট ছোট দুইটা জানলা দুই পাশে, তাও আবার উপরের দিকে, সেই জন্য। তো বন্ধুরা এদিকে রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বৃষ্টি ওদিকে পড়ছে, আমি এদিকে মশলাগুলো বেটে নিলাম শিলপাটার মধ্যে। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছের আলুও ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে কি মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। আর আজকে তরকারিটা ভালো হয়েছে, কারণ কি যেহেতু ধনিয়া পাতা দিয়েছি, আর ধনিয়া পাতা দিলে তরকারির মধ্যে একটা আলাদা স্বাদই আসে। তো দেখো মশলাগুলো দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা একটা, আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে কি সাদা জিরে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো ঝোলের জল ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে নিয়েছি। তো এখন ধনিয়া পাতাগুলো দিয়ে তারপরে নামিয়ে নেব। তো তরকারির কালারটা দেখো কত সুন্দর এসছে।
এখন দুপুর বারোটা বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে এইমাত্র এই যে আসলাম। তো এখন যাই টেপি লক্ষ্মীকে দেখতে। তো এখন একটু মাইকটা বন্ধ করেছে গানটা, সেজন্য একটু কথা বলছি। একদম মন্দিরের পাশে চলে এসেছি, সবাই একদম টোটোতে করে আসছে।
তো টেপি লক্ষ্মীকে বেঁধে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলার লোকজন দেখে এখন বাড়ি চলে আসছি।
এখন দুপুর দুইটা বাজে, তো এখন যাচ্ছি মেলাতে আইসক্রিম আনার জন্য। কি রোদ উঠেছে, আইসক্রিম নিয়ে এসে দেবা আইসক্রিম খাওয়ার জন্য জেদ করছে। জানালা দিয়া আইসক্রিম নিয়ে এসছি। হ্যাঁ দুইটা যাচ্ছি ঘরে, যাই হাত ধুয়ে যাই ঘরে। হুম আইসক্রিম খাওয়াচ্ছে এখন। এটা দেবার জন্য এনেছি, দেবা এটা না খায় ওইটা নিল। তিনটে এনেছি, একটা রিম্পাকে দিলাম, রিম্পার সাইকেল নিয়ে গেছি। কেমন শোনা?
উঠে খাও।
তো বন্ধুরা আইসক্রিম খাওয়ার পরে আমি মানে বাইরে থেকে আওয়াজ পাচ্ছি খুবই, সবাই মানে সবাই একখানে হলে যেরকম আওয়াজ হয়, তো বাইরে বের হয়ে দেখি রিম্পাও দেখছে যে বাড়ির রিম্পাদের বাড়ির পিছনে একটা জমিতে সবাই মাছ ধরছে।
চল মারি যে
তো যেহেতু এখন চাষ করছে জমিতে, সেই জন্য মাছগুলো খুব সহজে ধরা যাচ্ছে। তো আমি আর রিম্পা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকা একটা ইয়ে আছে ওর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়ার ওপার থেকে দেখছিলাম। তো দেখে দেখে রিম্পাকেও বলছিলাম চল মারি গিয়ে, তো ও আসছে না। তো একজন একজন করে অনেক কয়েকজন লোক হয়েছে। তো এভাবে দেখতে দেখতে আমিও বন্ধুরা চলে গেছি মাছ ধরার জন্য। তো এরকম করে মাছ ধরার আনন্দটাই আলাদা। তো সেই কোন ছোটোবেলায় মাছ ধরেছি, তো দেখো সবাই এত মাছ ধরছে দেখে আর লোভ সামলাতে পারছি না যে আমিও চলে যাই। যে জেঠি শাশুড়িও চলে গেছে, সবাই মিলে একদম মাছ ধরছে আর এত মাছ হয়েছে। তো আমি যেহেতু পরে গেছিলাম, সবাই আগে সব মাছ মেরে নিয়েছিল, তো আমি যেহেতু পরে গেছিলাম আমি কিন্তু বেশিটা পাইনি। তো বেশি পাওয়া সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি এভাবে মাছ ধরার আনন্দটাই আলাদা। তো এভাবে মাছ ধরা তোমাদের কার কার মানে খুবই ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমরা তো দারুণ খুশি, ওখানে একদম এসে কত কথা কত ধরনের কথা গল্প করতে করতে মাছগুলো ধরছি। আর বন্ধুরা আমাদের গ্রামের দিকে না এভাবে সবাই একসঙ্গে মিলে মাছ ধরে। আর হচ্ছে কি কয়েক মাস আগে তো বর্ষা হয়েছিল, বর্ষার সময় মাছগুলো ঢুকেছিল জমির ভিতরে, আর যেতে পারেনি। এখন চাষ করছে, তো মাছগুলো এখন খুব সহজে ধরা যাচ্ছে। আর কি করে যখন প্রচণ্ড রোদ উঠে জমির এক কোনায় যখন জল জমে থাকে তখন মাছগুলো গিয়ে না ওই এক কোনায় জলের মধ্যে থাকে, তখন তো জল প্রচণ্ড গরম হয়ে যায়, তখন জলের মধ্যে মাছগুলো মরে থাকে। ওভাবেও কিন্তু মাছ ধরা হয় আমাদের গ্রামের দিকে। তো সবাই দেখো একদম টপার টপ হাত দিয়ে ধরছে, কেউ সাজি দিয়ে ধরছে। তো প্রথমের দিকে তো সাজি দিয়ে ধরছিলাম, যেহেতু মনে করো মাছগুলো তখন মানে বাঁচা মাছ ছিল, আর এখন মাছগুলো না মরে গেছে এত ঘোলা জলে, সেই জন্য হাত দিয়ে একদম টপার টপ ধরে নিচ্ছে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা বলবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা আমরা যখন ছোট ছিলাম দাদা আর আমি এভাবে মাছ ধরতাম। কোনো জমিতে যদি চাষ করতো দাদার সঙ্গেও মাছ ধরতাম, আবার হচ্ছে কি মার সঙ্গেও যেতাম। আর হচ্ছে কি জানো তো ছোট ছোট খালগুলো যখন মানে খালের মধ্যে জল জমে থাকে, দাদা আর আমি গিয়ে বালতি দিয়ে জল ছেঁকে ছেঁকে ওখান থেকে মাছ ধরতাম। তো আমার দাদা কিন্তু আবার মাছ খায় না, কিন্তু মাছ ধরার প্রচণ্ড নেশা। তো এরকম কিন্তু অনেক ধরনের মানুষ থাকে, কেউ কেউ মাছ খায় না কিন্তু মাছ ধরার খুবই নেশা থাকে। তো ওটা কি বলো তো, ওটা হচ্ছে কি মাছ ধরতে না খুবই ভালো লাগে, সবারই মাছ ধরতে খুবই ভালো লাগে।
তো অনেক তো মাছ ধরা হয়ে গেল, সবাই একদম হাঁপিয়ে গেছে মাছ ধরতে ধরতে আর কাদার মধ্যে হাঁটতে হাঁটতে। আর কি বন্ধুরা বলো তো, জোঁক বেরিয়েছে একদম, জোঁকের মাথাগুলো দেখা যাচ্ছে, যদি জোঁক ধরে সেই ভয়ে সবাই একদম মানে কিনারে এসে গেছে। আর হচ্ছে কি এখন জল বেশি হয়ে যাচ্ছে কি আর একটা জমি থেকে জল মানে আলটা মানে খুলে দিয়েছে, ওই পাশ দিয়ে জল আসছে। তো চাষ করা যেহেতু শেষ হয়ে গেছে, এখন দেখছি কে কতগুলো মাছ পেয়েছে। তো সবাই এখন বাড়ি চলে আসবে। তো হচ্ছে কি স্নান করতে হবে, তো একদম জামা কাপড়ের অবস্থা খুবই খারাপ। তো ওখানে দেখছি কে কতগুলো মাছ পেয়েছে। আর এখন কি ওই পাশের জমিটায় চাষ করবে, ওই পাশের জমিটার মধ্যে তো অতটা জল নেই, সেই জন্য ওই পাশের জমিতে মাছও নেই। তো মাছ ধরা শেষ, সবাই এখন বাড়ি যাবে, আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো সাত সমুদ্র তেরো নদী যাকে বলে। তো দেখো এই পচা জলগুলো পার করে চলে এসেছি মাছ ধরার জন্য, এখানে পাট ভিজিয়ে রেখেছে। তো বন্ধুরা মাছ দেখলে হয়তো তোমরা হাসবে যে কতগুলো মাছ পেয়েছে, আমি একাই অটুক পেয়েছি আর এরা দুই মা মেয়ে মিলে এতগুলো পেয়েছে। তো হচ্ছে কি হাসার কোনো ব্যাপার নেই, কারণ এটা মাছ মারা আনন্দই আলাদা। মাছ যতটুকুই পাও না কেন কিন্তু এই আনন্দটা না গ্রামে না থাকলে কেউ উপভোগ করতে পারবে না। আর গ্রামে থেকেও যদি এরকম আনন্দ উপভোগ করতে না পারি তাহলে গ্রামে থাকার মানে কারণটা একদম মূল্যহীন। তো দেখো যাই হোক মাছ নিয়ে বাড়ি চলে এসেছি, ওদিকে দেবাকে জানালা দিয়ে দেখালাম। আর এখন মাছগুলো হচ্ছে কি ধুয়ে নেব। তো এতগুলো মাছ পেয়েছে কি আর বলবো, রিম্পাকে হেসে হেসে বলছি, রিম্পা ক্যামেরা করে দিচ্ছে, তো রিম্পাকে হেসে হেসে বলছি তোর আজকে নিমন্ত্রণ আমাদের বাড়িতে, মাছের এটা রান্না করব সেটা রান্না করব। তোমরা হয়তো বা মাছগুলো গুনেও নিতে পারো আমি কতগুলো মাছ পেয়েছি।
রিম্পা তো নিমন্ত্রণ, মাছের চচ্চড়ি হবে, মাছের কারি হবে, ভাজা হবে, হালকা করে ঝোল হবে, পাথুরি হবে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো মাছ মারার পর তো এতগুলো করে মাছ পাইছি সবাই, কি আর বলবো, তিন চার দিনে মনে হয়ে যাবে। তো সেটা কোনো কথা না, বরং কি বলতো, তো মাছ মারার এরকম করে মাছ মারার আনন্দটাই আলাদা। তো এখন সাড়ে পাঁচটা বাজে, তো স্নান করে মাছগুলো ঢেকে রেখেছি, এখনো ভাজিনি। তো এতক্ষণ বসে আছি, টিভি দেখছিলাম। তো এখন কি হাওয়া উঠেছে, সেই হাওয়া উঠেছে, আর কি বলতো বৃষ্টিও আসতে পারে, সেই জন্য টেপি টেপিকে নিয়ে আসি। লক্ষ্মীকে তো দুপুরবেলায় নিয়ে এসেছি, আর টেপিকে নিয়ে আসিনি, তো সেই জন্য নিয়ে আসলাম। তো প্রায় বলতে পারো দশ কি পনেরো বছর পরে এভাবে মাছ মারলাম। সেই ছোটোতে ওই বাড়িতে মাছ মেরেছি, এখন আমার মনে আছে পিসিদের জমিতে মাছ মেরেছি। তো এতদিন পরে মাছ মারলাম। প্রথমে অনেকক্ষণ দেখছিলাম সবাই সবার মাছ মারা শেষ, তারপরে আমি গেলাম, মনটা আর মানছে না। তো আমার পরে পরে আবার অনেক আরও লোক এসছে মাছ মারার জন্য।
টেপি, তো টেপিকে আজকে এই ঘাসগুলোর মধ্যে বেঁধেছি, একদম পেটটা দেখো না কি ভর্তি করেছে, পেট একদম ফুলে গেছে। তো সারাদিনে খাওয়ার পরও ওই যে তবুও খাচ্ছে। তো বেশি দেরি করবো না, বৃষ্টি চলে আসে যদি, মেঘ খুব ডাকছে। চলো একদম মেলা বাড়ি একদম ঢাপঢুপ হয়ে গেছে, মানে চুপচাপ সবাই এখন দোকানপাট নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এই যে।
তো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর। এখন হচ্ছে কি সন্ধ্যার আগ মুহূর্ত। তো কয়েকদিন আগে যে যে নারকেলের কাঠিগুলো তুলেছিলাম নারকেল পাতার, তো ওগুলো দিয়ে একটা ঝাড়ু বানিয়ে নিচ্ছি। কারণ কি এই ঝাড়ুটা লম্বা হবে, খাটের নিচটা ভালো করে ঝাড়ু দিতে পারবো সেই জন্য। তো একটা মোটা দড়ি নিয়েছি, দড়ি দিয়ে বেঁধে নেব। আর বেঁধে নেওয়ার পর একটা লাঠি নিয়েছি, ছোট্ট লাঠি, ওই যে দেখতে পাচ্ছ কাটারিটার পাশে, তো ওইটা হচ্ছে কি মাঝখান দিয়ে দিয়ে দেবো, তাহলে একদম ফিকে যাবে ঝাড়ুটা, আর অনেকগুলো মানে মনে হবে যে অনেকগুলো কাঠি আছে। তো এইভাবে আমি ঝাড়ুটা বানিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম রাত্রিবেলা, যে মাছগুলো পেয়েছি এই মাছগুলো এখন ভাজা করে নেবো। তারপরে পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে ভাজা করব। আর দুপুরে তরকারি আছে, ওগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে, বেশি কিছু রান্না করব না। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এই মাছ পেয়েছি যা আনন্দ কি আর বলবো, আমার নিজে হাতে ধরা মাছ দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া হবে। আমি তো দেখছি আর বারবার হাসছি যে এতগুলো মাছ পেয়েছি। তো যাই হোক, আজকের জন্য এখানেই টাটা।